আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা গত ৫ই আগস্ট একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান। তো উনি পালিয়ে যাওয়ার পর ওনার বাবার উনি প্রায় ৪০০ কোটি না ৫০০ কোটি টাকা ব্যয়ে উনি ওনার বাবার কিছু মূর্তি তৈরি করেছিলেন বা ভাস্কর্য তৈরি করেছিলেন, যেটার উপর জনগণের ক্ষোভ বা বিরোধী রাজনৈতিক দলের ক্ষোভের কারণে এই বাংলাদেশে এরপর একটিও ভাস্কর্য আর অক্ষত নেই, সবগুলোই ভেঙে চুরে চুরমার চুর করে দেওয়া হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার উপর যে রাগ ক্ষোভ, ঠিক একই রকমের একটা রাগ ক্ষোভ তারা তার বাবার এই ভাস্কর্যের উপর করেছে এবং তাদের সাথে তাদের যে ৩২ নম্বর বাড়ি, যেটাকে আওয়ামীলীগ বা শেখ হাসিনা তার বাবা শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত স্থান বলে উনি অভিহিত করে সেখানে সেটাকে সরকারি বা টাকায় এটাকে সমৃদ্ধ করেছিলেন, সেই বাড়িটিও ধ্বংসস্তূপে পরিণত করেছে বা আগুন লাগিয়ে শেষ করে দিয়েছে। তো এগুলো করার পর ১৫ই আগস্ট ছিল শেখ মুজিবের মৃত্যু দিবস, অর্থাৎ ওই দিন ১৫ই আগস্ট ১৯৭৫ সালে তাকে সপরিবারে হত্যা করা হয়। তো শেখ মুজিবের এই মৃত্যু দিবসে অনেককে দেখলাম, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, ফেসবুকে অনেকে কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছেন। অর্থাৎ শেখ মুজিবকে, আওয়ামীলীগকে পছন্দ করতে না পারেন, শেখ হাসিনাকে পছন্দ করতে না পারেন, কিন্তু শেখ মুজিবকে আপনারা কেন অপছন্দ করবেন বা শেখ মুজিবকে কেন আপনারা ঘৃণা করবেন, কেন তাকে সম্মান দিবেন না? তিনি কি এই সম্মানটুকু পাওয়ার যোগ্য নয়? তো এইটা যখন দেখলাম, দেখার পরে অনেক বিভিন্ন ধরনের মন্তব্য এসেছে। এর ভিতরে পজিটিভ নেগেটিভ দুটো মন্তব্য এসেছে। পজিটিভ মন্তব্যের ব্যাপারে যেমন লোকজন তাকে সম্মান দেওয়ার জন্য আগ্রহ দেখাতে সকলকে আগ্রহ বলেছেন সম্মান দেখানোর জন্য ওনার স্বাধীনতা যুদ্ধের অবদান। আবার অনেকেই তার ১৯৭২ সালে বাংলাদেশে ১০ই জানুয়ারি বাংলাদেশে আসার পর উনি ক্ষমতা আরোহণের পরে উনি যা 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 করেছেন সেগুলোর ফিরিস্তি। তো সব কিছু মিলিয়ে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পজিটিভ এবং নেগেটিভ দুটোই মন্তব্য সকলের চোখে পড়েছে। তবে এই মুহূর্তে পজিটিভ থেকে নেগেটিভ মন্তব্যটাই মানুষজন গ্রহণ করছে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের মানুষ যারা ১৯৭৫ সালে যারা এই ক্ষমতাটা শেখ মুজিবের ক্ষমতার সময় অর্থাৎ শেখ মুজিবের শাসনামল দেখেননি, তারা শেখ হাসিনার শাসনামল দেখে শেখ মুজিবের শাসনামলকে তারা তুলনা করছেন এবং সেই সময় যেসব কথাবার্তা শোনা যায় তার উপর ভিত্তি করে শেখ মুজিবকে মূল্যায়ন করছেন।
তো আমারও মনে হয়েছে যে এই ব্যাপারে আমারও কিছু কথাবার্তা বলা দরকার বা আমারও কিছু মূল্যায়ন রয়ে গেছে যেটা আমি আসলে সকলের সাথে শেয়ার করতে চাচ্ছি। শেখ মুজিবুর রহমান ১৯৭৫ সালে মৃত্যুর আগ পর্যন্ত তো উনি ৩.৫ বছর দেশের ক্ষমতায় ছিলেন, আর তার কন্যা শেখ হাসিনা ১৫-১৬ বছর ক্ষমতায় ছিলেন, একটানা। এর আগে উনি আরও ৫ বছর ক্ষমতায় ছিলেন, তো হিসাবে উনি ২১ বছর দেশ শাসন করেছেন। তো ২১ বছর দেশ শাসন আমলে শেখ হাসিনা সম্বন্ধে আমাদের যতটুকু ধারণা হয়েছে, শেখ মুজিব সম্পর্কে আমরা কাগজে কলম যেটা, যদিও শেখ হাসিনার আমলে শেখ মুজিবকে একটা মহামানব হিসেবে সকলের কাছে তুলে ধরার চেষ্টা করা হলো, বাংলাদেশের মানুষের স্বপ্নদ্রষ্টা একমাত্র তিনি, এভাবে বলে বাংলাদেশের মানুষের মধ্যে শেখ মুজিব ঢোকানোর চেষ্টা করা হলো। আলটিমেটলি সেটা হলো না। মাত্র শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার সাথে সাথে শেখ মুজিব চুরমাচুর হয়ে গেল। যাই হোক, আমি শেখ হাসিনা এবং শেখ মুজিবের তুলনা করতে গিয়ে, অর্থাৎ শেখ হাসিনার আমল এবং শেখ মুজিবের দুর্নীতির আমল, আন্দোলনের আমলের কথাই বলবো। শেখ হাসিনা এবং শেখ মুজিব একই ভাষায় কথা বলতেন এবং একই রকমভাবে কথা বলতেন। আমরা শেখ মুজিবের সেই ভাষণটা বা সবাই দেখেছি, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তারপর শেখ মুজিবের এই ভাষণটার কথা আমরা জানি যে ৭.৫ কোটি মানুষের ১০ কোটি কম্বল, আমার কম্বল কোথায়? ঠিক একইভাবে শেখ হাসিনা তার একজন পিয়ন ৪০০ কোটি টাকার মালিক, উনিও এভাবে বললেন যে ওনার পিয়ন নাকি ৪০০ কোটি টাকার মালিক হয়ে গেছে। অর্থাৎ দুইজনে কথা বলায় পটু ছিলেন। ওনারা দুর্নীতি সম্বন্ধে, ওনার আশেপাশের লোকজনের দুর্নীতি সম্বন্ধে কথা বলতেন, কিন্তু ওনার ব্যবস্থা নিতেন না। আপনারা দেখুন, শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে ৭.৫ কোটি মানুষের ১০ কোটি কম্বল, আমার কম্বল কোথায়? উনি বক্তব্যটা দেওয়ার পরে উনি যদি সত্যিকার অর্থে দেশের মানুষকে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন, এর পরবর্তীতে এক সপ্তাহের ভিতরে বা ১৫ দিনের ভিতরে উনি আবার এসে বলতেন, এই যে আমি আমার কম্বল আমি বুঝে নিয়েছি, আপনারা এই কম্বলগুলা এর কাছ থেকে বুঝে নেবেন, যদি না পান এরপরে আমাকে জানাবেন, এরপরে আমি ব্যবস্থা নেব। উনি সেটা করলেন না। উনি কি করলেন? উনি এই বক্তব্য দিয়ে জনগণের কাছে বাহাবা করালেন এবং ইতিহাসে উনি লিখে রাখলেন যে উনি সত্য কথা বলেন বা করেন। কিন্তু উনি যখনই দেখলেন যে এই কম্বলটা কেন উনি পাননি, দেখা গেল যে ওনার ভাই, ভাগিনা, ভাতিজা অথবা তার দলীয় লোক অথবা তার খুব পেয়ারে জিগরে দোস্ত, এরাই এই কম্বলগুলো চুরি করে ভারতে পাচার করে দিয়েছে বা চোরাচালানি করে ভারতে পাচার করে দিয়েছে। এই সত্যটা উনি জানার পর উনি চুপ হয়ে গেলেন। কারণ উনি দুর্নীতিতে ওনার আশেপাশের লোকজনকে উনি দুর্নীতি করতে দিয়েছেন, উনি ক্ষমতাকে পাকাপোক্ত করতে গিয়ে উনি ওনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে দুর্নীতিগ্রস্ত করেছেন। গ্রস্ত করে বাংলাদেশের রাজনীতি এবং শাসন ব্যবস্থা চালু করতে চেয়েছিলেন। শেখ হাসিনা একইভাবে তার আশেপাশের লোকজনকে দুর্নীতিগ্রস্ত করেছেন। স্বয়ং একজন পিয়ন, বাংলাদেশ সরকারের সবচেয়ে নিম্ন স্তরের একটা পোস্ট, সেই একজন পিয়নও যখন 400 কোটি টাকার মালিক হয়ে যায় এবং শেখ হাসিনা এটা নিয়ে কথা বলেন তার বাবার মতো, এটা উনি শুধু মানুষকে বলার জন্য বলেন, ওনারা আসলে দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বলতে চান না বা দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। একটা দুর্নীতিগ্রস্ত পরিবার ছিল শেখ মুজিব এবং শেখ মুজিবের পরিবার, যার ধারাবাহিকতায় শেখ হাসিনা সেই দুর্নীতিটাকে অব্যাহত রেখেছিলেন। এই হচ্ছে যে একটা উদাহরণের মাধ্যমে আপনারা বুঝতে পারেন যে শেখ মুজিবের আমলটা কি পরিমাণ দুর্নীতিগ্রস্ত ছিল। আর শেখ হাসিনার আমল আমরা দেখেছি, অতএব এটা নিয়ে কথা বলার কিছু নাই, এটা আমাদের চোখের সামনে দেখা। কিন্তু শেখ মুজিবকে নিয়ে যারা এইসব কান্নাকাটি করেন যে তাকে সম্মান দেখানোর কথা বলেন, দেশ স্বাধীনের পরে শেখ মুজিব বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতি এবং তার দুঃশাসনে বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছিলেন তা ইতিহাসে রয়ে গেছে। তো শেখ মুজিবকে নিয়ে যারা এইসব কথাবার্তা বলেছেন, তাকে সম্মান দেওয়ার কথা বলেছেন, আমার মনে হয় তাদের এই জিনিসটা ভেবে দেখা উচিত। সম্মান উনি পেতেন যদি উনি এইরকম দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতির মধ্যে সাগরে না ভেসে যেতেন। আর শেখ হাসিনার ব্যাপারে অনেকে অনেক কথা এখন বলা শুরু করেছেন, বা শেখ হাসিনা বাংলাদেশকে কি পরিমাণ দুর্নীতিগ্রস্ত করে গেছেন তার ফল বাংলাদেশ আসলে কতদিন ভোগ করবে একমাত্র আল্লাহই জানে। তবে এটা ঠিক যে এই পরিবার যেন বাংলাদেশের রাজনীতিতে আর কখনো আসতে না পারে সেই ব্যবস্থা বাংলাদেশের মানুষের এবং রাজনৈতিক দলগুলো করা উচিত। শেখ মুজিবের দুর্নীতির একটা কথা বললাম আমরা, একটা দুর্নীতি, উনি যে শুধু বাকপটুতাই বিশ্বাসী ছিলেন সেটা বললাম, শেখ হাসিনার অবস্থাও তাই। আমরা এর পরবর্তীতে শেখ মুজিবের ভাই ল্যাংড়া নাসারের একটা গল্প নিয়ে আসব। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ।